সম্প্রতি উদ্বোধন হল বহুরূপী ফ্যাশনের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিপাড়ার তিন বিখ্যাত অভিনেত্রী soumitrisha kundoo, trina Saha এবং Debleena dutt. দেখে নেব অনুষ্ঠানে এসে কি বললেন তারা।
পুরোটা একটু শুনি।
ভীষণ ভালো লাগছে এক্সিবিশন তো ভীষণ ভালো লাগে ছোট থেকেই, এবং একই ছাদের তলায় অনেক রকমের জিনিসপত্র দেখা যায় এবং মানুষ এত সুন্দর শখ করে সেগুলোকে বানায়। আর কতটা ট্যালেন্ট, কতটা শিল্প মানুষের মধ্যে থাকলে সেটা হয়, সেটা দেখা যায়। আর আমার আজকে এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর ওয়েল অর্গানাইজড বহুরূপী এক্সিবিশন হয়েছে যে এত গরম বা এত হ্যাপাজার্ড কিছুই নেই আর কি। মানে এখানে ঢোকার পর কিন্তু খুব ওয়েল অর্গানাইজড, সবাই যে যার মতন করে দেখছে, ঘুরছে, কিন্তু এত সুন্দর সুন্দর অসাধারণ স্টলস রয়েছে, খুব ভালো লাগছে। আমি সবাইকে এটাই বলবো যে সবাই আসুন এখানে দেখুন এবং পছন্দ হলে অবশ্যই সেই স্টলগুলোর কোথায় লোকেশন তাদের স্টোরের সেগুলো জেনে অবশ্যই যান। Thank you so much, thank you.
soumitrisha, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আহ, তুমি আগে যে একরকম ফ্যাশন স্টাইল করতে, এখন নিজে পুরো চেঞ্জ করেছো তোমার।
কারণ তুমি, কারণ তোমাকে আমি হায়ার করেছি। Thank you.
কেমন লাগছে বলো এরকম একটা এক্সিবিশন? মানে
খুব ভালো লাগছে। আ তো এইটাই গ- গরমে আমার জানি না কতটা ভালো লাগছে সবার, বাট then otherwise আমার খুব ভালো লাগছে।
আর একটা স্বপ্ন পূরণ, কারণ একটা ছোট্ট জিনিস, আহ, একটা এক্সিবিশন, এতগুলো দর্শকদের সামনে সবাই আসছে, তোমার জিনিসপত্র দেখছে, কিনছে, ফিলিংসটা কিরকম?
খুব ভালো। I think exhibition এমন একটা জায়গা না যেখানে তোমারও এক্সপিরিয়েন্স বাড়ে, কারণ এখানে যতজন আছে সবাই ভীষণ এক্সপিরিয়েন্স, তো তাদের থেকেও কিছু না কিছু শিখছি আমি। আমি সবার স্টলে গিয়ে গিয়ে দেখছি একটু কেমন কিভাবে হচ্ছে, তো চেষ্টা করছি, বাকিটা তো আপনাদের হাতে।
কতটা এফার্ট দিতে হচ্ছে নতুন এই প্রজেক্টের জন্য?
না, এফোর্ট তো সব কিছুতেই দিতে হবে, মানে না খাটলে তুমি কোনোটাতেই ফল পাবে না। যতটা পারছি নিজের মতন করে চেষ্টা করছি, আর বাকিটা তো ঠাকুরের হাতে।
আর স্পেশালি ক্লদের আজকে কি রয়েছে?
কি কি কালেকশন?
ক্লথে আজকে মানে এই সময় যেটা দাঁড়িয়ে আমরা কিউরেট করছি সেটা হচ্ছে বেসিক্যালি আমরা কটনে ফোকাস করছি, লিনেন, মাসলিন, কটন, because এর থেকে কমফোর্টেবল কিছু হচ্ছে না। আর যেটাতে ফোকাস করছি হচ্ছে যারা তোমার ধরো এই সময় বিয়েবাড়িও হচ্ছে, পার্টি হচ্ছে, তো হালকার মধ্যে পার্টি ওয়্যার। মানে পার্টি ওয়্যার মানে সবাই মনে করে যে ভীষণ একটা ভারী কিছু হবে বা এমন কিছু হবে প্রচণ্ড গরম লাগবে, যাতে গরমও না লাগে, কমফোর্টেবলও লাগে, কিন্তু দেখতে ভালো লাগে, সেই হিসেবে ক্রিয়েট করা হচ্ছে সেইভাবে। আর কিছু প্রিডেপ শাড়ি আছে যারা শাড়ি পরতে পছন্দ করে না বা এই গরমে আর ভালো লাগছে না, তাদের জন্য খুব ইজি টু ওয়্যার, মানে স্কার্ট আর ওড়না টাইপের। আর জুয়েলারি আছে, জুয়েলারিও আমরা আমরা চেষ্টা করেছি যতটা হালকা রাখা যায়, মানে একদম ওয়েটলেস কিছু জুয়েলারি আছে, মানে দেখতে বড়, তোমরা যদি দেখো দেখতে বড় কিন্তু দূর থেকে মনে হবে বিশাল ভারী, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো একদমই ওয়েটলেস। তো এইভাবে সবারটা মাথায় রেখে চেষ্টা করেছি যতটা কিউরেট করা যায়। আর এই
অভিনয়
আরেকটা হচ্ছে এখানে পুরো যোগাযোগ, আসা, সবকিছুরই সবকিছুর যে কারণ তার কথা আমার না বললেই নয়, সেটা হচ্ছে আমার বোন রাই।
একটু কম কথা বলো না, একটু কম কথা বলো।
হ্যাঁ, মানে রাই আমার পরিবার এবং আমার নিজস্ব দাবি হচ্ছে আমি রাইয়ের লোকাল গার্ডিয়ান। এটা আমার দাবি এবং রাইয়ের নিশ্চয়ই একই দাবি।
একদম তাই, আমার শরীর খারাপ হয়েছিল কদিন আগে, এটা trina আর soumitrisha রায় পাঠিয়ে দিয়েছে,
ঠিক আছে, এত গল্প করতে হবে না, এত গল্প করতে হবে না। শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল সেটা স্বাভাবিক ব্যাপার।
মানে ডাক্তার পাঠিয়েছিল সকাল ছটা নাগাদ।
হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে, এটা খুব কমন একটা ব্যাপার। আমার কথা হচ্ছে রাই আমার, আমি রাইয়ের লোকাল যাই, তারপরে আমায় দিয়ে দিল, এটা মানে কি হলো?
সম্মান দিলাম।
মানে হচ্ছে আমি এটা দিয়ে শুরু করতে পারি যদি soumitrisha থাকে আমার পাশে, আর রাই যদি বলে ছোট থেকে বড় হয়ে যাই, তাহলে বেসিক্যালি soumitrisha আর আমি পাশে থাকলে আমার বলা উচিত ছোট থেকে বট গাছে যাই। হ্যাঁ, আমি প্রায় প্রায় বট গাছ কি বলা যেতে পারে। তাহলে আমারই শুরু করা ভালো, শুরু করি, and then I pass on to the next generation, a very successful one, যে আমার পাশে দাঁড়িয়ে আছে। আরও ভালো হোক, আরও উন্নতি হোক, এটাই চাইবো। অনেক আশীর্বাদ, এটা দিয়ে শুরু করছি। আর আমি যেটা দেখলাম, দুজন খুবই অল্প বয়সী বাচ্চা ছেলে, মানে এই এই জেনারেশনেরই বাচ্চা দুজন ছেলে এটা অ্যারেঞ্জ করেছে। দুজন নাম আমাকে আরেকবার, অর্ঘ্য আর আদিত্য, তোমরা স্টেজে চলে এসো।
অর্ঘ্য আর আদিত্য, ওদেরকে একটু স্টেজে ডেকে।
প্রথমবার করলো না ওরা এটা? স্টেজে চলে আয় তোরা বাবা, লজ্জা পাওয়ার কিছু নেই, চলে এসো।